আপনার ভোটের অনেক মূল্য, আপনার ভোটের।
বিগত দিনে আমাদের এই সদরে একটি রাস্তার কাজও উন্নয়ন করা হয় নাই।
এদিকে নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন সাবেক ছাত্রনেতা ও যুবলীগ নেতা নাজিম উদ্দিন। তিনি দোয়াত কলম প্রতীক নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রতীক বরাদ্দের পর থেকে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে উপজেলার বিভিন্ন স্থানে প্রচারণা ব্যস্ত সময় পার করছেন। এরই ধারাবাহিকতা গত কয়েকদিন ধরে সদর উপজেলা সর্বস্তরের জনগণের সাথে কৌশল বিনিময় ও লিফলেট বিতরণ করেন। নির্বাচনের প্রচারণা তিনি দলমত নির্বিশেষে উপজেলা সর্বস্তরের জনগণের দোয়া ও সহযোগিতা সমর্থন কামনা করছেন। দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন এ ছাত্রনেতা। নির্বাচনে গণসংযোগে তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, নির্বাচনে আল্লাহ আমাকে যদি জনগণের ভোটের মাধ্যমে জয়ী করেন তাহলে এলাকার উন্নয়ন ও জনগণের পাশে থেকে উপজেলাকে একটি স্মার্ট উপজেলা পরিষদ গড়ার জন্য যা যা করা দরকার তা তিনি করবেন। বিগত বছরে যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন তারা এলাকার কোনো উন্নয়ন করেনি। উনত্রিশ তারিখে দোয়াত কলম মার্কা ভোট দিয়ে জনগণ এর জবাব দিবেন। এ সময় তিনি বিরোধী প্রার্থী ও নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমার নিরীহ কর্মী সমর্থকদেরকে যদি কেউ হুমকি ধুমকি দেন এর পরিণাম ভালো হবে না। আমি নোয়াখালী সদরের সন্তান, এই শহরের সন্তান বলে হুঁশিয়ারি দেন।
আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন বিগত দিনের আট দশটা নির্বাচনের মতো নয়। এখানে কোনো দলীয় প্রতীক নেই। এখানে মন চাইলেই যা করবেন তা হবে না। আপনাদের কাছে ভোট চাইতে আসছি, আমার সেই অধিকার আছে। প্রশ্ন করতে পারেন কেন? আমি এই উপজেলা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম দশ বছর, আমি যুবলীগ করেছি আজকে চোদ্দ বছর। এমন কেউ বলতে পারবে না বিএনপি, জামাত, জাতীয় পার্টি কিংবা অন্যান্য দলের কেউ বলতে পারবে না যে আমি দলের দোয়াই দিয়ে অন্য দলের কারোর সাথে ন্যূনতম খারাপ ব্যবহার করেছি, কেউ বলতে পারবে না। আসুন দল মত বাদ দেন, সাধারণ কোন জনগণের সাথেও আমার কখনো ন্যূনতম কথার কাটাকাটি হয়নি। আমরা চলার পথে মুরব্বীদেরকে শ্রদ্ধা করেছি, ছোটদেরকে স্নেহ করেছি, সমবয়সীদের সাথে মিলেমিশে চলেছি। দল মত বিচার করি নাই, দল যার যার মৌন সমর্থন, কিন্তু দিন শেষে আমরা এই সমাজের, এই দিন শেষে আমরা এক পরিবারের, নাকি সত্য না মিথ্যা? দড়ি দাঁড়ি কাছে নিতে আর হেতে তো আছে, যেতে যাইতো না কয় হেতারে দমকানি শুরু করে।
শুধু নামটা দিবেন। নির্বাচনের রেজাল্ট জয় পরাজয় দুইটাই আছে, যে কোনোটাই হইতে পারে, যেটাই হোক। আমি এই সদরের সন্তান, আমি এই শহরের সন্তান, আমি বাসমান না, আমি দুর্বল না, আমার বহর ছোট না। অতএব সাবধান, অতএব সাবধান। আমার নিরীহ কোনো সমর্থনকারীকে, নিরীহ কোনো ভোটারকে কেউ ধমকাধমকি করবেন না। এটা আমার লাস্ট মেসেজ। যদি আপনারা এই জাতীয় ধমক দেন, আমিও বলতে বাধ্য হব।
ভাই ভাই সবাই বলো, জোরে জোরে, যোগ্য নেতা, সবার প্রিয়, সবার।